নিজের ছেলের জন্মদিন বাড়িতে ধুমধাম করে আত্মীয় স্বজন নিমন্ত্রণ করে পালন করার পরিবর্তে স্থানীয় বিদ্যালয়ে পালন করলেন লালটু চৌধুরী নামক এক ব্যক্তি।
কয়েক বছরই স্কুলের সঙ্গে একটু যুক্ত আছি, এই কারণে আরও ছেলেদিকে খুব ভালোবাসি বা স্কুলকেও ভালোবাসি। সেই হিসেবে যখন আমাদের মাস্টার মুখে শুনলাম যে এরকম এটা রাজ্য সরকার থেকে ঘোষণা করেছে, আমার খুব ভালো লাগলো। সেই কারণে আমি এটা আরও
পূর্ব বর্ধমান জেলার রায়না 2 ব্লকের লোহাইয়ে তার বাড়ি। এই ব্যক্তির একমাত্র ছেলে রাতুল চৌধুরী পরে স্থানীয় লোহাই সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্র সে। তাই ছেলের জন্মদিনের বাড়িতে অনুষ্ঠান না করলে বিদ্যালয়ে তার বন্ধু বান্ধব থেকে শুরু করে অন্যান্য সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের সঙ্গে এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পালন করার উদ্যোগ নিয়েছেন লালটু চৌধুরী নামক ওই ব্যক্তি। রাজ্য সরকারের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল বিদ্যালয়গুলোকে। একথা জানতে পেরে লালটু চৌধুরী নামক ওই ব্যক্তি তিনি ছেলের জন্মদিন পালন করলেন ছেলের স্কুলে। এদিন 101 জনের জন্য দুপুরে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল। আজ দুপুরের খাবারের মেনুতে ছিল মাংস, ভাত, পায়েস, মিষ্টি। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেই অনুষ্ঠানের আনন্দ যাতে স্থানীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গেও ভাগ করে নেওয়া হয়, তার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ ভট্টাচার্য অনুপ্রাণিত করছেন সকল অভিভাবকদের। অভিভাবকরাও সেই আবেদনে সাড়া দিয়েছেন বলে জানান তিনি।
দাদা, এই যে আপনার ছেলের জন্মদিনটা আজকে শুধু বাড়ির মধ্যে নয়, স্কুলের মধ্যে পালন করছেন, কেমন লাগছেন, কি বলবেন?
খুব ভালো লাগছে। আমি কয়েক বছরই স্কুলের সঙ্গে একটু যুক্ত আছি, এই কারণে আরও ছেলেদিকে খুব ভালোবাসি বা স্কুলকেও ভালোবাসি। সেই হিসেবে যখন আমাদের মাস্টার মুখে শুনলাম যে এরকম এটা রাজ্য সরকার থেকে ঘোষণা করেছে, আমার খুব ভালো লাগলো। সেই কারণে আমি এটা আরও
কতজন ছাত্রছাত্রীর জন্য কি ব্যবস্থা করেছেন?
101 জন ছাত্রছাত্রীর জন্য।
101 জন। আগামী দিনে আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটাই ছেলে।
মানে এই ছেলের জন্য আগামী দিনেও কি এরকম চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ, আগামী দিনে আবার যখন ছেলে এই স্কুল থেকে আরও অন্য স্কুল যাবে, তখন একটা এরকম প্রোগ্রাম করার চিন্তা ভাবনা নেবো বা ছেলেদিকে।
কোথায় বাড়ি আপনার?
আমার লোহাই বাড়ি।
আপনার ছেলে কিসে পড়ে?
ক্লাস 4-এ পড়ে।
কি নাম আপনার ছেলে?
রাতুল চৌধুরী।
রাতুল আপনার নাম?
চৌধুরী। লালটু চৌধুরী।
দাদা, এটা কোথাকার স্কুল?
এটা লোহাই গ্রামের লোহাই সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এই স্কুলে আজকে স্পেশাল খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করা হয়েছে মিড ডে মিলে। রাজ্য সরকার ঘোষণা করা হয়েছিল যে তাদের কোনো প্রীতিভোজ অনুষ্ঠান এখানে করার জন্য। আজকে কি উপলক্ষে স্পেশাল অনুষ্ঠান?
আজকে আমাদের স্কুলের একজন ছাত্র, তার বাবা ওই ছাত্রের জন্মদিনে এই প্রীতিভোজটা করছে।
আপনার বিদ্যালয়েরই ছাত্র?
আমার বিদ্যালয়ের ছাত্র।
কি নাম এবং কিসে পড়ে সে?
রাতুল চৌধুরী, ক্লাস 4-এ পড়ে।
ক্লাস 4-এ।
তার বাবা লালটু চৌধুরী, তার জন্মদিনে আমাদের সকল ছাত্রদের আজকে মাংস, পায়েস, মিষ্টি খাওয়াচ্ছে।
এই যে অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন, আপনারা কিভাবে দেখছেন শিক্ষকরা? আপনিও তো এর আগে শুনেছি অনেকবার আপনি নিজে উদ্যোগে এনে খাওয়া দাওয়া
নিজে উদ্যোগে করেছি। আমি গ্রামের মানুষকে ব্যাপারটা মোটিভেট করার চেষ্টা করছি যাতে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে বাড়ির আনন্দের পাশাপাশি আনন্দটা আমাদের স্কুলের সাথেও ভাগ করে নেন এবং আমাদের ছাত্রছাত্রীরাও যাতে একদিন আনন্দ পায়, সেই জন্য আমি গ্রামের মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, অভিভাবকদের বোঝানোর চেষ্টা করেছি। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এই কিছুক্ষণ আগেই আমাদের আরুই গ্রাম পঞ্চায়েতের প্রধান এখানে উপস্থিত এসেছিলেন, উনিও ব্যাপারটা দেখে গেছেন। এবং এর পরের মাসে আরেকজন মানে এতে আগ্রহ প্রকাশ করেছে এবং পরের মাসে আমরা আবার সেই তিথি ভোজনটাও অনুষ্ঠিত করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কৃষ্ণ শাহ তথাগত সরকারের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।